কাকে বলে রাজা, কাকে বলে মহারাজা আর কাকে বলে সম্রাট, এরকম একটি ভিডিও আমি আগের দিন করেছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রইল। এখন ইতিহাসের পাতায় আমরা কখনো কখনো পেয়েছি কাউকে সুলতান, বাদশাহ, নবাব হিসাবে। তো কাকে বলে সুলতান, কাকে বলে বাদশাহ, কাকে বলে নবাব, এটা নিশ্চয়ই আমরা লক্ষ্য করেছি। এই সুলতান, বাদশাহ, নবাব এগুলি মুসলমান শাসকদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল। সম্রাট আকবর বলার চাইতে বাদশাহ আকবর, এটার সঙ্গে যেন আমরা বেশি পরিচিত, বেশি ঘনিষ্ঠ। তো বোঝা যাচ্ছে যে এই সুলতান, নবাব, বাদশাহ এই শব্দগুলি সরাসরি সংস্কৃত থেকে আসেনি বা এইগুলি বাংলা শব্দ নয়, এগুলি বিদেশি শব্দ, কিন্তু বাংলা শব্দ ভাণ্ডারে আমরা আত্মীকরণ করে ফেলেছি। সুতরাং জেনে নেওয়া যাক কাকে বলে সুলতান, কাকে বলে বাদশাহ, কাকে বলে নবাব। ভারতের ইতিহাসে প্রথম বিদেশি শাসক ছিলেন গ্রিকরা। অবশ্য গ্রিকরা মোটামুটি আজকের দিনের আফগানিস্তান এই অংশটুকুই মূলত দখল করেছিলেন। কিন্তু দিল্লির সিংহাসনের কথা যদি বলতে হয় বা বাংলার সিংহাসনের কথা যদি বলতে হয়, তাহলে প্রথম বিদেশি শাসক হিসাবে ছিলেন তুর্কিরা। তরাইনের যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানের পরাজয়ের পরে মুহম্মদ ঘুরি ভারতবর্ষ দখল করেন এবং সেখান থেকে একটা দীর্ঘস্থায়ী মুসলিম শাসন আমল শুরু হয়। মোহাম্মদ ঘুরির আকস্মিক মৃত্যুর পরে মোহাম্মদ ঘুরির বিজয় করা এলাকা তার বিভিন্ন শাসনকর্তারা নিজেদের মধ্যে দখল করে নেয়, নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয় এবং এখান থেকে দিল্লিতে সুলতানি আমল শুরু হয়। তো কাকে বলে সুলতান? সুলতান একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে শাসক। কিন্তু পরবর্তীকালে তুরস্কের অধিপতি বা তুরস্কের শাসনকর্তারা তারা তাদের উপাধি ধারণ করতেন সুলতান হিসাবে। এই মোহাম্মদ ঘুরির পরবর্তী দিল্লির সিংহাসনে পরপর পাঁচটি বংশ রাজত্ব করে 1192 খ্রিস্টাব্দ থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পাঁচটি বংশ হলো দাস বংশ, খিলজি বংশ, তুঘলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ।
এই যে সময়কাল, এইটিকে বলা হয় দিল্লির সুলতানি আমল। তো এটিকে সুলতানি আমল বলার কারণ কি? কারণ হচ্ছে এই যে পাঁচটি বংশের শাসকরা তাদের উপাধি ধারণ করেছিলেন ওই তুরস্কের মতো সুলতান। এবং দেখার বিষয় হচ্ছে যে এই পাঁচটি বংশ এরা প্রত্যেকেই তুর্কস্থানের অধিবাসী ছিলেন। তো সেই তুরস্কের অধিপতির অনুকরণেই হোক বা তুরস্কের ভাষাকে অনুকরণ করে হোক, তারা সুলতান উপাধি ধারণ করেন। আগেই বললাম সুলতান শব্দের অর্থ হচ্ছে শাসক, এটি মূলত আরবি শব্দ। এখানে একটু কথা বলে রাখি যে এই যে পাঁচটি বংশের কথা বললাম, দাস বংশ, খিলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। এর মধ্যে এই যে সৈয়দ বংশ, এই সৈয়দরা দাবি করতেন তারা শ্রী হজরত মোহাম্মদের বংশধর। তার জন্য তারা একমাত্র ব্যতিক্রমীভাবে সুলতান উপাধি ধারণ করেননি, কিন্তু তারা তুর্কিস্তানেরই লোক ছিলেন, তার জন্যে এই সময়কালটুকুও সুলতানি আমলের মধ্যে ধরা হয়। আমরা অর্থাৎ বাঙালিরা, আমরা নিজেদের পৃথিবীর শ্রেষ্ঠ জাতি মনে করি, মহান জাতি মনে করি, এবং এই জাতিসত্তা নিয়ে একটা উন্নাসিক ভাব দেখা যায়। নিজেদের শ্রেষ্ঠ ভাবা ভালো, কিন্তু অপরকে ছোট করা কখনোই উচিত নয়। আমি সবাইকে বলছি না, কিন্তু আমাদের অনেকের মানসিকতা এরকম, যার জন্য আমরা বাঙালি ছাড়া অন্য জাতিদের হেয় করার চেষ্টা করি। যেমন বিহারিদের বলি খোট্টা, মারোয়াড়িদের বলি মাওড়া, পাঞ্জাবিদের বলি পাইয়া, ওড়িয়া ভাষীদের বলি উড়ে। এরকম একটা তাচ্ছিল্য ভাব আমাদের মনের মধ্যে সবসময় প্রকাশ পায়। শুধু তাই নয়, আমরা পেশাগত দিক দিয়েও আমরা অন্যের পেশাকে ছোট করে দেখা চেষ্টা করি, অন্যের পেশাকে ছোট করে দেখার মানসিকতা আমাদের মধ্যে কাজ করে। এই জন্যে চুরি চামারিকে আমরা এক বৃত্তে রেখেছি, যেখানে চুরি অবশ্যই একটি ঘৃণ্য অপরাধজনক পেশা, সেখানে চামারি যে পেশা সততার সঙ্গে পালন করা হয় সেটিকে চুরির সঙ্গে একই বৃত্তে রেখে দেওয়া হয়েছে। এটি বাঙালিদের উন্নাসিক মনোভাবকেই প্রকাশ করে বলে আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, হঠাৎ করে রাজা বাদশাহ থেকে বাঙালি জাতিসত্তায় কেন এলাম সেটা বলি। দিল্লিতে যেরকম সুলতানি যুগ শুরু হয়, সেই একই সঙ্গে বখতিয়ার খিলজির হাত ধরে বাংলাতেও সুলতানি যুগ শুরু হয়।
অর্থাৎ বাংলাতেও তুর্কিদের শাসন শুরু হয়। এই তুর্কিরাই বাংলার বুকে প্রথম বিদেশি। কাজে তুর্কিদের হেয় করার একটা প্রবণতা আমাদের মধ্যে কাজ করে। তুর্কি সংস্কৃতির একটি বিরাট অঙ্গ হচ্ছে তাদের নৃত্য, তাদের নাচ। উদ্দাম নৃত্য তাদের মধ্যে দেখা যায়, যেটি বাঙালিদের নজরে একেবারে নতুন ছিল, কিন্তু আমরা সেটিকে ভালোভাবে নিইনি। আমরা একটি শব্দবন্ধ তৈরি করে দিলাম কি, তুর্কি নাচন। তুর্কি নাচন নাচিয়ে দেব মানে দিশাহারা অবস্থা করে দেব, প্রচন্ড পরিশ্রম করাবো। এই যে শব্দবন্ধটি আমরা পেলাম তুর্কি নাচন, বাস্তবে তুর্কিদের নাচ খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আজও আপনি যদি তুরস্কে যান, বলা ভালো তুর্কমেনিস্তানে যান, সেখানে অবশ্যই তাদের সংস্কৃতির বিশেষ অঙ্গের এই নাচ এটা দেখতে পাবেন। কিন্তু আমাদের কাছে তুর্কি নাচন সেই নতুন ধরনের নৃত্য হয়ে গেল একটা অন্য ধরনের অর্থ বহনকারী শব্দবন্ধ। একইভাবে ওই তুর্কিদের সঙ্গে এসেছিল তাদের সেনাবাহিনী, যে সেনাবাহিনীর অধিকাংশ লোক আজকের দিনের উজবেকিস্তান অঞ্চলের বাসিন্দা ছিলেন। তাদের বলা হয় উজবুক, উজবেকিস্তানের লোক বলে উজবুক। অথচ আমরা বাঙালিরা করে নিলাম উজবুক মানে বোকা। জানি না কোনো সেনাবাহিনীর লোক কোনো বোকামি করেছেন কিনা, কিন্তু আমাদের নজরে তো সবাই বোকা। বিহারিরা বোকা, পাঞ্জাবিরা বোকা, তো উজবুক তারাও বোকা হয়ে গেল। এবং আজকের দিনে উজবুক শব্দের অর্থ বোকা। বাস্তবে উজবুক মানে উজবেকিস্তান অঞ্চলের অধিবাসী। এটিও বাঙালিদের উন্নাসিক মনোভাবেরই প্রকাশ। অবশ্য তরুণ তুর্কি শব্দটা এই তুর্কি শাসন থেকে পাইনি, এটা একেবারে হাল আমলে তৈরি হওয়া শব্দবন্ধ। অটোমান সাম্রাজ্যের মধ্যে যখন বিপ্লব শুরু হয়, তখন একদল বিপ্লবীদের এই নামকরণ হয়েছিল ইয়াং টার্কস বা তরুণ তুর্কি। এখান থেকে শব্দবন্ধটা আমাদের কাছে এসেছে। এটি খুব বেশি পুরনো শব্দবন্ধ নয়। যাই হোক, আবার ফিরে যাই আলোচনার মূল বিষয়। কাকে বলে সুলতান সেটা আমি বললাম, এখন কাকে বলে বাদশাহ। লোদি সুলতান ইব্রাহিম লোদির পতনের পরে দিল্লির সিংহাসন দখল করেন জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পানিপথের প্রথম যুদ্ধ 1526 খ্রিস্টাব্দ।
এই বাবরও ছিলেন তুরস্কের অধিবাসী। বলা ভালো, আজকের দিনে উজবেকিস্তানের সমরখন্দ শহরে তার জন্ম হয়েছিল। তুরস্ক বলতে সেই সময় সেই বিশাল এলাকা বোঝাতো। আজকের দিনে তুরস্ক বরং অনেকটা পশ্চিমে, বরং আজকের দিনে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, সেদিনের তুর্কি বলতে এই অঞ্চলটি ছিল। সেই হিসাবে বাবর তুরস্কের লোক ছিলেন এবং বাবরের ভাষা ছিল তুর্কি, বাবরের দরবারের ভাষাও ছিল তুর্কি। কিন্তু বাবর সুলতান উপাধি নিলেন না, বাবর উপাধি নিলেন বাদশাহ। এই বাদশাহ এটি ফার্সি শব্দ। দুটি শব্দ আছে এর মধ্যে, বাদ এবং শাহ। বাদ মানে হচ্ছে যিনি রক্ষা করেন, রক্ষাকর্তা, আর শাহ মানে হচ্ছে ঈশ্বরের প্রতিনিধি বা রাজা বোঝা যায়। অর্থাৎ বাদশাহ মানে বড় রাজা, মহারাজা, এরকম একটা অর্থ করা যেতে পারে। হিন্দু ধর্মের রীতিতে সাধু মহন্তদের মহারাজ বলা হয়, তেমনি ইসলামী রীতিতে ফকিরদের শাহ বলা হয়। যাই হোক, এবার আসি নবাব শব্দে। নবাব আরবি শব্দ, এর অর্থ হচ্ছে প্রতিনিধি। কার প্রতিনিধি? বাদশাহের প্রতিনিধি। এখন বাদশাহ যদি তার রাজত্বকে কয়েকটি এলাকায় ভাগ করেন এবং কোনো এলাকায় তার বিশেষ প্রতিনিধি পাঠান, তাকে তিনি নবাব হিসাবে পাঠাতে পারেন, অর্থাৎ বাদশাহের প্রতিনিধি হিসাবে তিনি পাঠাচ্ছেন। কাজেই নবাব যেহেতু বাদশাহের প্রতিনিধি, বাদশাহের নির্বাচিত, এই ক্ষেত্রে স্বাধীন নবাব বলে কিছু হয় না। বাদশাহ তার মৃত্যুর আগে তার উত্তরাধিকারীকে নির্বাচিত করে যেতেন, যাতে তার মৃত্যুর পরে সাম্রাজ্য নিয়ে কোনো ঝগড়াঝাটি গোলমাল না হয়। কিন্তু ইতিহাসে এরকম ঝগড়া গোলমাল আমরা অনেক দেখেছি। এমনকি বাদশাহ জীবিত থাকতে থাকতে তার ছেলেদের মধ্যে রাজত্ব নিয়ে গন্ডগোল হয়েছে, যেটি ঔরঙ্গজেবকে আমরা এরকম ভাবে পেয়েছি। তেমনি নবাবও তার মৃত্যুর আগে উত্তরাধিকার নির্বাচিত করে যেতেন, এটা রীতি ছিল। কিন্তু নবাব শুধুমাত্র নির্বাচন করে গেলেই হবে না, নির্বাচন করে সেটা বাদশাহের কাছে পাঠাতে হবে, বাদশাহ সেটি মঞ্জুর করবেন, তবেই তার মৃত্যুর পরে উত্তরাধিকারী নবাবিয়ানা পাবেন। এবং এক্ষেত্রেও নবাবের আকস্মিক মৃত্যুতে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তার মৃতদেহ পড়ে রইল, জানাজা কবর বাকি রইল, তার উত্তরাধিকারীরা ছুটলেন বাদশাহের কাছে নবাবিয়ানাটা মঞ্জুর করে দিতে, যে আগে পৌঁছাবে নবাবিয়ানা সেই পেয়ে যাবে।
কাজেই নবাব হচ্ছে বাদশাহের প্রতিনিধি, বাদশাহের মনোনীত প্রতিনিধি। আমরা দেখেছি অযোধ্যার নবাব, আমরা পেয়েছি বাংলার নবাব। আমরা বলেছি বাংলার স্বাধীন নবাব। বাস্তবে মুঘল সাম্রাজ্যের রাস, সেই সময় মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে গিয়েছিল, বাংলার উপরে তাদের রাস ঢিলা হয়ে গিয়েছিল, তারা অনেকটাই স্বাধীনভাবে রাজত্ব করে গেছেন, কিন্তু কাগজে কলমে তারা বাদশাহের প্রতিনিধিই ছিলেন। সিরাজউদ্দৌলাকে যে আমরা শেষ স্বাধীন নবাব বলে থাকি, এই স্বাধীন নবাব শব্দটি সোনার পাথর বাটির মতো অসম্ভব।